আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আমার কৃষক ভাই পেজ পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোনালী আঁশ পাট খেতে। দেখেন কি সুন্দর পাট, পাতাগুলো অনেক বড় বড় হয়েছে, অনেক সুন্দর। শুধু চোখ ভরা পাট আর পাট। সোনালী আঁশে ভরপুর আমাদের এই ফরিদপুর দেশে বিখ্যাত পাট খেতে চলে আসলাম। আমাদের নিজেদের খেতে যাইতেছি। গলা সমান হয়ে গেছে, দেখেন। যেদিকে তাকাই শুধু পাট আর পাট। আসলে এর ভিতরে কাজ করতে গেলে পুরো গোসল করা হয়ে যায় ঘামে, অস্থির গরম। সোনালী আঁশে ভরপুর আমাদের এই ফরিদপুর। এটা ফরিদপুরের সালথা উপজেলায় নারায়ণদিয়ার চক, লক্ষণদিয়া, নারায়ণদিয়া চক।